মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবিরের বৈঠক ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর চর্চা। এই বৈঠককে ঘিরে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া উঠে এসেছে শাসক ও বিরোধী শিবিরে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ জানান, এই বৈঠকের কোনো রাজনৈতিক গুরুত্ব নেই। তার বক্তব্য, ব্যক্তি পর্যায়ে আলোচনা হওয়া অস্বাভাবিক নয়, কিন্তু এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। কুণাল ঘোষ স্পষ্ট করেন, দলীয় অবস্থান আগের মতোই অটুট রয়েছে। অন্যদিকে বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কটাক্ষ করে বলেন, তৃণমূল কংগ্রেসের ভিতরের অস্বস্তি এখন প্রকাশ্যে চলে এসেছে। তার দাবি, এই ধরনের বৈঠক প্রমাণ করছে যে শাসক দলের অন্দরে বিভাজন ও নেতৃত্ব সংকট বাড়ছে। সব মিলিয়ে মোহাম্মদ সেলিম ও হুমায়ুনের বৈঠককে ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে।
সিপিএম এর রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, তিনি ওই একটি হোটেলে হুমায়ুন কবিরের সঙ্গে নাকি ঘন্টাখানেক বৈঠক করেছেন। এক পক্ষ বলছে এটা জোটের প্রস্তুতি, আবার মোহাম্মদ সেলিম নাকি বলছেন মন বুঝতে গেছিলেন। প্রথম প্রথম প্রেমে পড়েছেন নাকি মন বুঝতে গেছিলেন? আসলে এই সিপিএম এর রাজ্য সম্পাদক এখন দেউলিয়া রাজনীতির ভিক্ষা পাত্র হাতে, ভিক্ষা পাত্র হাতে এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরছেন। আমরা এসব নিয়ে মাথাও ঘামাচ্ছি না। তৃণমূল ক্ষমতায় আসবে উন্নয়নের জন্য মানুষের সমর্থন সঙ্গে নিয়ে। আর এরা কোথায় কি হতাশা, দিশাহীন, 34 বছর ক্ষমতায় ছিল, এখনো একা লড়ার মুরদ নেই। কখনো কংগ্রেসের জুতো পালিশ করতে হচ্ছে, আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে আসুন। থ্রি টায়ার শূন্য এই সেলিমের সিপিএম, বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, 2 মাসের মধ্যে রাজ্যসভায় শূন্য। আর দেউলিয়া রাজনীতির ভিক্ষাপাত্র হাতে বাড়ি বাড়ি যাচ্ছেন, হুমায়ুন কবিরের কাছে গেছেন। হুমায়ুন কবিরকে এ বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না, উনি কোণঠাসা অবস্থায় আছেন, উনি তো চাইবেন কেউ না কেউ আসুক, উনি তো প্রকাশ্যে বলছেন। কিন্তু সিপিএম এর এই যে দ্বিচারিতার রাজনীতি, মুখে বামপন্থা, মুখে নাকি বামফ্রন্ট, মুখে নাকি সিপিএম ফিরছে, আরে যে সব লোকগুলো লাল ঝান্ডা নিয়ে শহীদ মিনারে দু একটা মিটিং করতে যায়, তারাই তো বাড়ি এসে বিজেপিকে এতদিন ভোট দিয়ে এসছে। সেই কারণেই তো বিজেপির কিছু পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে। আর মোহাম্মদ সেলিম কখনো কংগ্রেসকে আমাদের সঙ্গে আসুন, তৈরি হন, আরে আপনার পার্টির ক্ষমতা নেই, আপনি কিসের রাজ্য সম্পাদক? 294টা সিটে বামফ্রন্টের লড়ার ক্ষমতা নেই, মুরদ নেই, আরো ভোট কমে যাবে, মুছে যাবে। সেই জন্য কমরেড মোহাম্মদ সেলিম দেউলিয়া রাজনীতির ভিক্ষাপাত্র হাতে মন বুঝতে যাচ্ছে গো, মন বুঝতে যাচ্ছে। যারা সিপিএম এতদিন করে এসছেন, এখন বিতৃষ্ণায় করেন না, এইসব দৃশ্যপট দেখলে তাদের বিতৃষ্ণা এই কমরেড মোহাম্মদ সেলিম অ্যান্ড কোম্পানির প্রতি আরো বাড়বে। 34 বছর ক্ষমতায় থেকে এখনো 294টা সিট, আর একা মানে কি?
সিপিএম তো একা লড়ে না, এমনিতেই ওটা বাম ফ্রন্ট, এক গাদা দল। তো বাম ফ্রন্টেরও মুরদ নেই, তাকে হুমায়ুন কবিরের সঙ্গে আবার কোন হোটেলে, যে হোটেলে এসে আগাগোড়া বিজেপির নেতারা ওঠে, বিজেপির বৈঠক হয়, সেখানে হুমায়ুন কবির, সেখানে মোহাম্মদ সেলিম। ফলে এই গোটা জিনিসটার মধ্যে একটা প্রচ্ছন্ন সুতোর টান অন্যদিকের আছে, আর এই সমস্ত অতৃপ্ত আত্মাগুলোকে এক টেবিলে বসে চা খাইয়ে কিছু বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছে পেছনে বিজেপি কিনা সেটাও খোঁজ নেওয়া দরকার।
ইকুয়েশন দেখা যাচ্ছে হুমায়ুন কবির এবং মোহাম্মদ সেলিমের বৈঠক যা নিয়ে জল্পনা তৈরি হচ্ছে।
লাইটটা সামনে দিয়ে সরাও, লাইটটা সামনে দিয়ে সরাও, অন্ধকার হয়ে গেছে।
যদিও আলিমুদ্দিন বলছে যে সাক্ষাৎ, সৌজন্য সাক্ষাৎ ছিল, মন বুঝতে গিয়েছিলাম। বিজেপি কি বলবে এই ইকুয়েশন নিয়ে?
বিজেপি এখন দেখছে, আমরা দেখতে চাই মোহাম্মদ সেলিম আর তার সাথে হুমায়ুন কবির সবাই মিলেমিশে কি হচ্ছে, কারণ সবই তো মুঘল সাম্রাজ্য। হুমায়ুনও ছিল মুঘল সাম্রাজ্যে, আবার সেলিমও ছিল, সবই মুঘল সাম্রাজ্যেরই পার্ট। আমরা ইতিহাসে পড়েছি, কোন মুঘল কার ঘাত ধরে সেটাই দেখা যাক।
আনন্দপুরের অগ্নিকাণ্ডে 23 জনের এখনো পর্যন্ত দেহ উদ্ধার, আজকেও একটা পূর্ণাঙ্গ দেহ, মোট দুটি দেহ আজকে নতুন করে উদ্ধার হলো, মানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কি
দেখুন, আমি প্রথম দিন বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছিলাম প্রায় 30 জনের কাছাকাছি নাকি নিখোঁজ। এক্সাক্ট সংখ্যাটা বলা মুশকিল, কিন্তু এই ঘটনা যে ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, দমকল মন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী এবং ক্যাবিনেট যারা আছেন, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে এই সমস্যাকে বা এই যে দুর্ঘটনাকে নিয়ে যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস কিন্তু অত্যন্ত দুঃখজনক। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল ওই জায়গায় যাওয়া। দমকল মন্ত্রী মনে হয় 36 না 34 ঘন্টা পর সেখানে পৌঁছেছিলেন। এটা প্রমাণ করছে যে এই সরকার ইনসেন্সিটিভ, এই সরকার অসংবেদনশীল সরকার। মুখে মা মাটি মানুষের সরকার হলে পরেও এই সরকার মানুষ পোড়ানোর সরকার। এবং এর সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মনে রাখবেন, কেন্দ্র সরকার শ্রমিকদের সুরক্ষার জন্য শ্রমিক কোড, সেই কোড, লেবার কোড চালু করেছে, 4টি লেবার কোড। সেই লেবার কোড যদি পশ্চিমবঙ্গে ঠিকমতো লাগু হতো তাহলে পরে কিন্তু এই ঘটনা ঘটতো না।
আনন্দপুর নিয়ে বিরোধী দলনেতা যে মুহূর্তে আনন্দপুর যাওয়ার কথা ঘোষণা করলেন, দেখা গেল তার মিছিলও আটকে দিল পুলিশ এবং তাকে হাইকোর্টে যেতে হচ্ছে, 163 ধারা জারি হচ্ছে ঘটনাস্থলে।
দেখুন, যারা যাওয়ার কথা তারা তো যাননি, মমতা বন্দ্যোপাধ্যায় যাননি, দমকল মন্ত্রী টাইম মতো যাননি। এবার বিজেপি বিরোধী দল হিসেবে তার কর্তব্য, আমরাও অনেক পরে যাওয়ার ব্যাপারে ভেবেছি, কারণ আমরা চেয়েছি প্রথমে আগে উদ্ধার কার্য ঠিক মতো হোক। এখন আমাদেরকে বাধা দেওয়া হবে, এটাই তৃণমূল কংগ্রেসের পদ্ধতি হয়েছে। তৃণমূল কংগ্রেস সরকার এই পদ্ধতিতেই কাজ করছে, বিজেপিকে কোথাও যেতে দেবে না।
শওকত মোল্লা একটা হুঁশিয়ারি দিচ্ছেন, বলছে আইএসএফ কে যদি ভোট দেওয়া হয় তাহলে মমতা ব্যানার্জির দেওয়া ঘর মিলবে না।
দেখুন, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরটাকে মনে করে যে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় তার যে জমিদারি ছিল, পৈতৃক জমিদারি, সেখান থেকে বুঝি টাকাটা দেন। এই টাকা জনগণের ট্যাক্সের টাকা, আমার টাকায় ঘর দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের টাকায় ট্যাক্স দিচ্ছে। আমাদের এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ট্যাক্স দিই। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ক্ষমতা কোথা থেকে হয় যে তৃণমূল কংগ্রেসের একজন নেতা এই কথা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট না দিলে ঘর পাওয়া যাবে না? বিজেপির সরকার আসবে, ভোট দিন। বিজেপির সরকার আসার পর কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, অমুকের লোক, এগুলো কিচ্ছু দেখা হবে না, বিজেপির লোক কিচ্ছু দেখা হবে না, যারা গরিব তারা সবাই ঘর পাবে।
মাইকগুলো নামাবে?
শেষ প্রশ্ন করব আমি, সেটা হচ্ছে
সুকান্ত দা,
মাইকগুলো একটু নামাও, এই মাইকগুলো একটু নামাও।
যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আসছেন, তার কর্মসূচি কি আছে, কবে আসছেন, কোথায় আসছেন?
উনি 30 তারিখ সন্ধ্যেবেলা পৌঁছে যাবেন। ওনার দুটো সাংগঠনিক বৈঠক আছে, একটা বারাসতে হওয়ার কথা আছে আর একটি শিলিগুড়ি।
দাদা, অবসর মঞ্চে ডিজি রাজীব কুমারের মন্তব্য, সাহস মানে গুলি চালানো নয়, মানুষ মারা নয়, বাংলার প্রাণহানি ছাড়াই সমস্যা মোকাবিলা করেছে পুলিশ, অন্য রাজ্যের তুলনায় বাংলার সামনে চ্যালেঞ্জ বেশি, মত রাজীব কুমার।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই রাজীব কুমারই একদিন বলেছিলেন যে আমার পুলিশের উপর একটি গুলি চালালে আমি 3টি গুলি চালাবো, তাহলে এখন অন্য কথা বলছেন কেন?
আরে দাদা নড়ো না,
দ্বিতীয় প্রশ্ন, আপনি কি সত্যিই সমস্যার সমাধান করতে পেরেছেন?
তুমি নড়লে আমি নড়ে যাচ্ছি।
আপনার সময় তো বাংলায় একের পর এক দাঙ্গা হয়েছে, হিন্দুরা উদ্বাস্তু হয়েছে। চঞ্চল এবং হরগোবিন্দ, চন্দন এবং হরগোবিন্দ দাস, এই দুজন আপনার সময় খুন হয়েছে বাড়ির সামনে, আপনি আটকাতে পারেননি, অপদার্থ আপনি। এবং শুধু তাই নয়, আপনি বোঝাতে পেরেছেন কি আপনার মুখ্যমন্ত্রীকে যে বাংলার চ্যালেঞ্জেস অনেক বেশি? আজকে কোর্টকে কেন হস্তক্ষেপ করতে হচ্ছে, কেন থাপ্পড় মারতে হচ্ছে আপনার মুখ্যমন্ত্রীর গালে যে জায়গা দাও, ল্যান্ড দাও ফেন্সিংয়ের জন্য? কেন বোঝাতে পারেননি যে আমাদেরকে এই সেন্সিটিভ রাজ্যে আমাদের ফেন্সিং করা দরকার এবং সেই ফেন্সিং কেন্দ্র সরকারের যে এজেন্সি আছে, বিএসএফ আছে, তাকে হেল্প করা দরকার?
স্বামী লক্ষ্মীরতনের পর এবার মেহতাব হোসেন, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার, ডাক পেলেন এসআইআর শুনানিতে। আগামী রবিবারও ডাকা হয়েছে মল্লিকপুরের শুনানি কেন্দ্রে।
পদ্মশ্রী স্বপন দাশগুপ্ত ডাক পেয়েছে, বিজেপির নেতা, যে কেউ ডাক পেতে পারে যদি মিল না থাকে। আমারও মিল না থাকলে আমাকেও ডাক পেতে পারে, ডাক পেতে পারে, এরকম বিষয় নেই তো। তো এনারা কি ভোট দেন না ভোট দেন না? ভোট দিতে গেলে তো তাদেরকে যেতে হয় ওখানে।
বলছি
এসআইআর নিয়ে বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং খোদ মুখ্যমন্ত্রী এসআইআর বিরোধিতা করছেন এবং পথে নামছেন এবং জনগণকে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। এই ব্যাপারটা নিয়ে
জনগণ শুনছে না ওনার কথা, কে শুনছে বলুন? ওই দু চারটে মোল্লা জায়গায় ওনার কথা শুনে বিরোধ হয়েছে, তার জায়গায় তাছাড়া কিচ্ছু হয়নি। যেখানে একটু ডেমোগ্রাফি চেঞ্জ, ওনার দুধেল গায়েরা আছে, সোজাসুজি কথাই বলে যদি, তারাই শুনেছে, বাদ বাকি সাধারণ মুসলিমরাও। আমার ওখানে একটি কাণ্ড ঘটেছে, আমি বললে নাম বলে দেবো। মুসলিম ভদ্রলোক, তার 5 ছেলে মেয়ে, সে দেখতে পাচ্ছে তিনি 6 নম্বর ছেলের বাবা হয়ে গেছে।
তাকে যখন বলা হয়েছে তো 6 নম্বর ছেলে কোথা থেকে এলো, সে বলছে হ্যাঁ দুদিন পর তো আমার সম্পত্তি চাইবে এই ছেলে, আমি চিনি না, আমার দক্ষিণ দিনাজপুরে ঘটেছে তপন বিধানসভা। তো সে তারাও বুঝতে পারছে, মুসলিম ভাইয়েরা বুঝতে পারছে যে আজকে যদি আমার নামে দুটো ছেলে আমার আছে বা তিনটে ছেলে মেয়ে আছে, তার জায়গায় যদি 5টায় হয়ে যায়, মানে দুটো এক্সট্রা ঢুকে যায়, তারা আগামী দিনে তো আপনার ঘাড়ের উপর উঠে নাচবে।
ধর্নায় বসতে চলেছে তো দিল্লিতে এই এসআইআর নিয়ে। ধর্নায়
ধর্না না, ড্রামা করতে বসেছে উনি, অনেক জায়গায় ড্রামা করে, 26 দিন অনশনের নামেও ড্রামা করেছিলেন, চকলেট খেয়ে অনশন করেছিলেন, ওগুলো আমরা সব জানি, ওগুলো নিয়ে নতুন করে আর বলার দরকার নেই। বয়স্ক মানুষ, ওনার মাথার স্টেবিলিটি এখন ঠিক নেই। উনি বুঝতে পেরেছেন যে এসআইআর নাম কাটা যাচ্ছে, যেভাবে যে নাম কাটা যাচ্ছে, যারা নেই তাদের নাম কাটা যাচ্ছে, যারা ডবল এন্ট্রি তাদের নাম কাটা যাচ্ছে, আর যাদের স্বাভাবিকভাবে 2002-এর কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। আমি সিম্পল একটা প্রশ্ন করতে চাই, আমার 2002 আমার বাবা মার নাম নেই, আমার নাম নেই, আমার নাম কীভাবে ভোটার লিস্টে থাকবে? আপনারাই উত্তর দিন, তৃণমূলের নেতারা উত্তর দিন, কোন যুক্তিতে থাকবে, কীভাবে? কোনো আইন তো দেখাতে হবে, কোন আইনের বলে থাকবে? ভারতবর্ষ তো আইনে চলে, নাকি সেটাও চালাতে চাইছেন না?
মহামায়াতলা থেকে নরেন্দ্রপুর থানা পর্যন্ত।
হয়ে গেছে।
হ্যাঁ।